ঢাকার ভাড়ার বাজার কিন্তু এখন আর আগের মতো নেই, বেশ দ্রুতই বদলে যাচ্ছে। যারা নিজের প্রপার্টি থেকে আয় বাড়ানোর নতুন কোনো উপায় খুঁজছেন, তাদের জন্য এই বিশ্লেষণটা একটা দারুণ সুযোগ হতে পারে। আমরা banglamarts.com ও hotels.com.bdর মতো নির্ভরযোগ্য সোর্সের ডেটা ঘেঁটে দেখব কিভাবে ঢাকার ফার্নিশড অ্যাপার্টমেন্টের বাজারটা আসলে বদলে যাচ্ছে। আর সবচেয়ে বড় প্রশ্ন হল, ২০২৬ সালের মধ্যে এই বাজার থেকে সবচেয়ে বেশি লাভ করার গোপন ফর্মুলাটা কি? চলুন সেটাই জেনে নেওয়া যাক।
আচ্ছা, নিজের প্রপার্টি থেকে আয় বাড়াতে কে না চায়, তাই না? প্রশ্নটা শুনতে সহজ মনে হলেও এর উত্তরটা কিন্তু ঢাকার প্রপার্টি মালিকদের জন্য আয়ের একটা নতুন দরজা খুলে দিতে পারে। প্রচলিত যে লম্বা সময়ের জন্য বাসা ভাড়া দেওয়ার সিস্টেম, তার বাইরেও কিন্তু একটা বিশাল সম্ভাবনা লুকিয়ে আছে। চলুন আজ সেটাই খুঁজে বের করা যাক।
তো চলুন প্রথমেই দেখে নিই ঢাকার ভাড়ার বাজারে ঠিক কী হচ্ছে। মানে গতানুগতিক যে লম্বা সময়ের জন্য বাসা ভাড়ার চল ছিল, সেখান থেকে মার্কেট এখন নতুন আরও ফ্লেক্সিবল একটা মডেলের দিকে যাচ্ছে। এই নতুন মডেলটাকেই বলা হচ্ছে শর্ট টার্ম রেন্টাল, বা সহজ কথায় স্বল্পমেয়াদী ভাড়া। ব্যাপারটা হলো, একটা পুরোপুরি ফার্নিশড অ্যাপার্টমেন্ট কয়েকদিনের জন্য বা চাইলে কয়েক মাসের জন্য ভাড়া দেওয়া যায়। এখানে ভাড়ার মধ্যেই সব ইউটিলিটি বিল ধরা থাকে, আর ভাড়াটিয়াদের জন্য থাকে দারুণ ফ্লেক্সিবিলিটি। আর এর চাহিদাও কিন্তু প্রচুর, বিশেষ করে যারা ব্যবসার কাজে আসেন, ঘুরতে আসেন বা চিকিৎসার জন্য ঢাকায় অল্প সময়ের জন্য থাকেন। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? ঢাকার এই বাজারটা শুধু যে বাড়ছে তাই না, এর গ্রোথ রেট কিন্তু গ্লোবাল অ্যাভারেজের চেয়েও বেশি। এর কারণটাও বেশ পরিষ্কার। ঢাকা এখন ব্যবসায়িক ভ্রমণ বাড়ছে, ট্যুরিজম বাড়ছে, আর সেই সাথে বাড়ছে রেডি টু লিভ ফার্নিশড বাসার চাহিদা। কথা তো অনেক হলো, চলুন এবার কিছু ডেটা দেখি, কিছু আসল সংখ্যা যা ২০২৬ সালের একটা পরিষ্কার ছবি তুলে ধরবে। এই সংখ্যাগুলো দেখলেই বোঝা যাবে সুযোগটা আসলে কত বড়।
এই যে দেখুন, এখানে পুরো মার্কেটের একটা স্ন্যাপশট দেওয়া আছে। অ্যাক্টিভ লিস্টিং কত, ডেইলি অ্যাভারেজ রেন্ট কত, সব কিছু এক জায়গায়। আর সব ডেটা কিন্তু একটাই কথা বলছে, ঢাকার এই মার্কেটটা এখন ইনভেস্টমেন্টের জন্য খুবই অ্যাট্রাকটিভ একটা জায়গা।
একটু খেয়াল করুন, অ্যানুয়াল রেভিনিউ গ্রোথ প্রায় 13%। এর মানে হল প্রতি বছর আয় বাড়ার একটা দারুণ সুযোগ থাকছে। লং টার্ম রেন্টে কিন্তু এটা ভাবাই যায় না।
আর এইটা দেখুন, সাপ্লাই গ্রোথ, মানে নতুন প্রপার্টি মার্কেটে আসছে প্রায় ৪০ থেকে ৪৫% হারে। এটা কিন্তু বিশাল একটা সংখ্যা, আর এটা দেখেই বোঝা যায় যে ইনভেস্টার্সদের কনফিডেন্স লেভেলটা এখন কোথায়।
এবার আসি অ্যাভারেজ ডেইলি রেট বা এডিআরএ, মানে প্রতিদিন গড়ে ভাড়া কত হতে পারে। ঢাকায় এটা প্রায় ৪,২০০ থেকে ৪,৪০০ টাকা। অবশ্যই প্রাইম লোকেশনে এটা আরও বেশি হবে। আর এই ডেলি ইনকামের কারণেই কিন্তু শর্ট টার্ম রেন্টাল এতটা লাভজনক।
আচ্ছা, ডেটা তো বেশ আশা জাগানোর মতো। কিন্তু এখন সবচেয়ে জরুরি প্রশ্নটা হল, ঢাকার ঠিক কোন এলাকাগুলোতে টাকা ঢাললে সবচেয়ে বেশি লাভ হবে? চলুন সেই হটস্পটগুলোই খুঁজে বের করি। আমাদের ডেটা অ্যানালিসিস বলছে এই মুহূর্তে ঢাকার হটস্পট হচ্ছে চারটা এলাকা: বসুন্ধরা রেজিডেন্সিয়াল এরিয়া, উত্তরা, ধানমন্ডি আর গুলশান। প্রত্যেকটা জায়গার কিন্তু নিজস্ব একটা আকর্ষণ আছে, আর টার্গেট অডিয়েন্সও আলাদা।
যেমন ধরুন বসুন্ধরার কথা। এটা খুবই প্ল্যান্ড আর সিকিওর একটা এলাকা, তাই ফ্যামিলি নিয়ে যারা একটু লম্বা সময়ের জন্য আসেন তাদের কাছে এটা ফার্স্ট চয়েস। এখানকার সিকিউরিটি আর খোলামেলা পরিবেশটাই আসল ব্যাপার।
আবার উত্তরা, এটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হল এয়ারপোর্টের কাছে। এজন্য যারা বিজনেস ট্রিপে বা চিকিৎসার জন্য আসেন তাদের জন্য এটা খুবই সুবিধার। কানেক্টিভিটি ভালো হওয়ায় শর্ট ট্রিপের গেস্টরা উত্তরাতেই থাকতে পছন্দ করেন। ধানমন্ডির ব্যাপারটা আবার অন্যরকম। এটা একদম শহরের মাঝে, ভালো রেস্টুরেন্ট, ইউনিভার্সিটি, হাসপাতাল সব হাতের কাছে। তাই প্রফেশনাল, স্টুডেন্টসদের ফ্যামিলি, এমনকি দেশি ট্রাভেলারদের কাছেও এর চাহিদা সবসময় হাই।
আর ফাইনালি গুলশান। এটাকে বলা যায় ঢাকার প্রিমিয়াম জোন। ডিপ্লোম্যাট, এক্সপ্যাট আর বড় কোম্পানির টপ এক্সিকিউটিভরা হাই কোয়ালিটি ফার্নিশড অ্যাপার্টমেন্টের জন্য গুলশানকেই খোঁজেন। হ্যাঁ, এখানে প্রপার্টির দাম হয়তো বেশি, কিন্তু ভাড়াও সেরকম, আর ডিম্যান্ডটা স্টেবল হওয়ায় রিস্কও কম।
যে কোনো ইনভেস্টমেন্টের মতোই এই মডেলেরও কিন্তু ভালো মন্দ দুটো দিকই আছে। তাই কোনো সিদ্ধান্ত নেবার আগে দুটো সাইডই কিন্তু ভালো করে বোঝা দরকার। চলুন এবার সেই সুবিধা অসুবিধাগুলো নিয়েই কথা বলি।
সুবিধার কথা বললে অবশ্যই আয় বেশি হওয়ার পোটেনশিয়াল আছে। আবার চাইলে নিজেরাও মাঝে মাঝে প্রপার্টিটা ব্যবহার করা যায়, আর যেহেতু সবসময় নজরদারিতে থাকে, সিকিউরিটিটাও বেটার। কিন্তু এর একটা উল্টো পিঠও আছে। যেমন মাঝে মাঝে বাসা খালি পড়ে থাকতে পারে, আবার ঘন ঘন গেস্ট আসা যাওয়ার কারণে মেনটেনেন্স খরচটাও একটু বেশি। আর সত্যি বলতে এটা ম্যানেজ করতে কিন্তু বেশ সময় আর খাটুনিও লাগে।
তো এত সব সুবিধা অসুবিধার হিসাব মেলানোর পর আসল প্রশ্নটা হল, এই বিজনেসে সাকসেসফুল হওয়ার সিক্রেট ফর্মুলাটা আসলে কি? কিভাবে রিস্ক কমানো যায় আর প্রফিট বাড়ানো যায়? চলুন আমাদের শেষ অংশে সেই ফর্মুলাটাই জেনে নেওয়া যাক।
দেখুন, সফলতার ফর্মুলাটাকে আমরা চারটা সহজ স্টেপে ভাগ করতে পারি। ১ নম্বর, চেষ্টা করতে হবে প্রপার্টি যেন ম্যাক্সিমাম সময় বুকড থাকে আর গেস্টরা যেন ভালো রিভিউ দিয়ে যায়। ২ নম্বর, আয় আর ট্যাক্সের হিসাবটা একদম পরিষ্কার রাখতে হবে। ৩ নম্বর, ক্লিনিং, ইন্টারনেট, বিল এই সব কিছুর জন্য একটা ঠিকঠাক বাজেট প্ল্যান করতে হবে। আর ৪ নম্বর এবং সবচেয়ে জরুরি, প্রপার্টিটাকে সবসময় টিপটপ রাখতে হবে, নিয়মিত মেনটেন্যান্স মাস্ট।
আমাদের সোর্স থেকে নেওয়া এই লাইনটাতেই আসলে পুরো আলোচনার সার কথাটা লুকিয়ে আছে। যদি লোকেশন ঠিক থাকে, ভাড়াটা যদি রিয়েলিস্টিক হয় আর ম্যানেজমেন্ট যদি ঠিকমতো করা যায়, তাহলে শর্ট টার্ম রেন্টাল কিন্তু শুধু ফ্লেক্সিবিলিটিই দেয় না, এটা অনেক বেশি আয়ের একটা দারুণ সুযোগও বটে। তো সব তথ্য তো এখন চোখের সামনে, এখন শুধু ভাবার পালা। আপনার যে প্রপার্টিটা আছে সেটা কি ঢাকার এই নতুন বাজারের জন্য তৈরি? কারণ ঠিকঠাক প্ল্যান করতে পারলে এই প্রপার্টিটাই কিন্তু হতে পারে আপনার জন্য আয়ের একটা অসাধারণ উৎস।